এই তোমরা কি বানিয়েছো এটা?
এটা হলো পেরিস্কোপ।
আচ্ছা, এটা কিভাবে বানিয়েছো বলো তো?
প্রথমে দুটো জেড শেপের হচ্ছে পিচবোর্ড কেটেছি, তারপরে হচ্ছে কালো রঙের কাগজ দিয়ে দুটো পিচবোর্ডকে আগে মুড়িয়ে দিয়েছি, তারপর দুটো আয়না বসিয়েছি দুটো প্রান্তে, আর সবার লাস্টে সেলোটেপ দিয়ে আমি সবকিছু আটকে দিয়েছি।
ও আচ্ছা, আয়নাগুলো তোমরা কি জানো কত ডিগ্রি অ্যাঙ্গেল করে বসাতে হয়?
হ্যাঁ, এটা এই আয়না দুটো পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে রাখতে হয়।
আচ্ছা, তাহলে কি এটা দিয়ে দেখতে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ,
আচ্ছা, কিভাবে দেখা যাচ্ছে দেখো তো একটু,
এইভাবে।
দেখো তো আমাকে দেখতে পাচ্ছ নাকি?
হ্যাঁ
আচ্ছা দেখো তো ওই ওই বাচ্চাটিকে দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা এই তুমি একটু আঙুল দেখাও তো, কটা আঙুল?
দুটো আঙ্গুল,
বাহ, এবার কটা?
চারটে,
এই তো, বাহ, ঠিক দেখছো। এর দিকে দেখো তো, এই বাচ্চা মেয়েটির দিকে। বাবু তুমি আঙুল দেখাও।
দুটো, পাঁচটা।
বাহ, এই তো, তাহলে সুন্দর দেখছো। আচ্ছা বলো তো এই পেরিস্কোপ কোথায় ব্যবহার করা হয়?
এটা submarine এ ব্যবহার করা হয়।
আচ্ছা, এটা তুমি কোথা থেকে শিখেছো?
এটা আমি হচ্ছে আমাদের বিজ্ঞান বই থেকে শিখেছি।
আচ্ছা, এটা তোমার স্কুলে করিয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, বাহ, বেশ ভালো, বেশ ভালো।